বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে অর্থনীতি সম্মান শ্রেণীর প্রথম বর্ষে যারা আছো তাদের macro economics, micro economics, statistics এবং ম্যাথমেটিক্সের উপর পুরো লেকচার আমার ইউটিউবে দেয়া আছে। লেকচারগুলো তোমাকে খুঁজে বের করতে হবে, আমি সাজিয়ে দিয়েছি। যারা সিস্টেম জানেন না তারা এলোপাথারি লেকচারগুলো পান, আমার কিন্তু সাজানো আছে। আগে প্লেলিস্টে সাজানো ছিল, এখন ইউটিউবের নিয়মের কারণে এটা হোমে কি চলে আসছে। আবার নিয়ম যদি পরিবর্তন করে প্লেলিস্টে আসতে পারে। হোমে গিয়ে আপনারা ফার্স্ট ইয়ার কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করলে মাইক্রো দেখতে চাইলে মাইক্রো প্লেলিস্ট ক্লিক করবেন, ম্যাথ দেখতে চাইলে ম্যাথেরটা ক্লিক করবেন। ম্যাথের লেকচার আবার নতুন করে দিচ্ছি। কেন দিচ্ছি? দিচ্ছি এই জন্য যে যেহেতু ম্যাথ ম্যাথমেটিক্স মানে মৌলিক গণিতের উপর আমার নিজের কি আছে, বই আছে, ঠিক আছে। বই আপনি কিভাবে পেতে পারেন সেটা আমার ডেসক্রিপশনে কি আছে লেখা আছে, ডেসক্রিপশনে লেখা আছে। শুধু মৌলিক গণিত না, আমার কিন্তু ফার্স্ট ইয়ারের সামষ্টিক অর্থনীতি বই আছে, তারপর ব্যষ্টিক অর্থনীতির বই আছে, সেকেন্ড ইয়ারে ব্যষ্টিক অর্থনীতির বই আছে, থার্ড ইয়ারে আন্তর্জাতিক অর্থনীতির উপর কি আছে লেখা বই আছে, আরও বইগুলো লিখতেছি। যাক, এখন আসেন যে এই বইয়ের আলোকে আবার নতুন করে লেকচার দিচ্ছি। মনে রাখবেন, কেউ যদি পুরাতন লেকচার দেখেন তাও চলবে, নতুন লেকচার দেখতে তাও চলবে, আর দুটোই যদি লেকচার দেখেন তাহলে আপনার জন্য কি হবে, ভালো হবে। তা আজকে আট নম্বর ক্লাসে আমি আমার যে বইয়ের সেটা একত্রিশ নম্বর পৃষ্ঠা আলোচনা করব। হ্যাঁ, সংস্করণ চেঞ্জ হলে পৃষ্ঠা চেঞ্জ হতে পারে, কিন্তু এই পয়েন্টটা চেঞ্জ হবে না। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স, এটা ঠিকই থাকবে। One point six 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 সিক্সে যেটা লেখা আছে একত্রিশ পৃষ্ঠায় সেটা হচ্ছে চলক। প্রিয় শিক্ষার্থীরা, কি লেখা আছে? চলক। চলকের ইংরেজি হচ্ছে কি ভেরিয়েবল। খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, ঠিক আছে। অনেকে আর্টস এবং কমার্স থেকে আসেন, তাদেরকে বোঝা দরকার যে চলকটা কি, ভেরিয়েবলটা কি। সায়েন্সের থেকে যারা এসেছো তারা জানো, তো মনে রাখবেন লেকচার দেখলে জানার সাথে আরো কিছু কি হবে, প্লাস হবে, ঠিক আছে। আপনি জানেন, এমনকি আমিও এখনো কি করি, অনেক লেকচার কি করি দেখি, দেখার সাথে আমারও জানার সাথে কিছু কি হয়, প্লাস হয়। ওকে, তাই আসো যে চলক কি। তা আমি এর আগের ক্লাসে বীজগাণিতিক রাশি নিয়ে কি করেছি আলোচনা করেছি। কয় নাম্বার ক্লাসে? আমি সাত নাম্বার লেকচার আলোচনা করেছি। অথবা আট নাম্বার লেকচার দেখতে হলে সাত নাম্বার লেকচার দেখতে হবে, সাত নাম্বার লেকচার দেখতে হলে ছয় নাম্বার লেকচার দেখতে হবে, মানে ধারাবাহিকভাবে কি করতে হবে, লেকচারগুলো কি করতে হবে দেখতে হবে। যে বীজগাণিতিক রাশি যেটা, বীজগাণিতিক রাশির যে সংজ্ঞা আমি আমার বইতে যেটা লিখেছি সেটা হচ্ছে বীজগাণিতিক রাশিতে যে অক্ষর প্রতীক, সরি চলকের সংজ্ঞা, বীজগাণিতিক রাশিতে যে অক্ষর প্রতীকগুলো একাধিক মান বা একটি নির্দিষ্ট পরিসরে মান গ্রহণ করতে পারে তাকে চলক বলে। আবারও বলছি, বীজগাণিতিক রাশিতে যে অক্ষর প্রতীকগুলো একাধিক মান বা একটি নির্দিষ্ট পরিসরে মান গ্রহণ করতে পারে তাকে চলক বলে। প্রিয় শিক্ষার্থীরা, বীজগাণিতিক রাশি বিষয়টা আমি কি করেছি আগে ক্লিয়ার করেছি, সেটা কি সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক প্রক্রিয়া চিহ্ন দ্বারা। এর আগে একটা কথা বলতে হবে, প্রক্রিয়া চিহ্ন দ্বারা। প্রক্রিয়া চিহ্ন কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। প্রক্রিয়া চিহ্ন দ্বারা সংখ্যা প্রতীক এবং অর্থ প্রতীকের সমন্বয়ে যে অর্থবোধক যে প্রকাশ, অর্থবোধক যে প্রকাশ সেটাকে বলা হয় বীজগাণিতিক রাশি। তা আমার এখানে ধরো একটা বীজগাণিতিক রাশি হচ্ছে five x plus seven y. এই five x plus seven y হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। দেখো ফাইভ হচ্ছে সংখ্যা প্রতীক, এক্স হচ্ছে অক্ষর প্রতীক, সংখ্যা প্রতীক, অক্ষর প্রতীক, এই দুইটা কি হয়েছে? গুণ হয়েছে, যোগ হয়েছে। এই গুণ, গুণ, যোগ এগুলোকে বলা হয় প্রক্রিয়া চিহ্ন। আরো দুটো প্রক্রিয়া চিহ্ন আছে, বিয়োগ এবং কি ভাগ, যেটা এখানে কাজে লাগছে না। এই প্রক্রিয়া চিহ্নর মাধ্যমে আপনার যদি সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীকের সমন্বয়ে কোনো অর্থবোধক প্রকাশ যদি ঘটে তাহলে সেটা হচ্ছে কি বীজগাণিতিক রাশি। এখানে five x plus seven y হচ্ছে বীজগাণিতিক রাশি। এখানে এক্স হচ্ছে কি অক্ষর প্রতীক, এই ফাইভ হচ্ছে সংখ্যা প্রতীক, আর এই এই এক্স হচ্ছে কি অক্ষর প্রতীক। প্রতীক মানে কি সিম্বল। এইটাও একটা কি ওয়াই কি অক্ষর প্রতীক, ঠিক আছে। এই অক্ষর প্রতীকগুলো এখানে দেখো বিভিন্ন মান গ্রহণ করতে পারে, বিভিন্ন মান গ্রহণ করতে পারে। X one two three four minus seven minus eight minus nine যে কোনো মান গ্রহণ করতে পারে। ওয়াই তিন চার দুই এক minus six minus eight half one by three যে কোনো মান কি করতে পারে, গ্রহণ করতে পারে। অতএব এখানে এক্স আর ওয়াই হচ্ছে কি চলক, এখানে এক্স এবং ওয়াই হচ্ছে কি চলক। তাহলে প্রথমে কি বলেছি যে বীজগাণিতিক রাশিতে যে অক্ষর প্রতীকগুলো বিভিন্ন মান গ্রহণ করতে পারে সেগুলো হচ্ছে চলক। এখানে এক্স আর ওয়াই হচ্ছে দুটো অক্ষর প্রতীক এবং এটা বিভিন্ন মান কি করতে পারে, গ্রহণ করতে পারে, এই জন্য এটা হচ্ছে কি চলক। এখন আসুন, যদি আমি যদি একটা শর্ত দিয়ে দিই, শর্তটা হচ্ছে শর্তটা হচ্ছে এই একটা শর্ত দিলাম, x greater than greater than or equal to one, smaller than smaller than or equal to three, মানে এক্স এর মান এক হতে তিনের ভিতরে থাকবে, এক হতে তিনের ভিতরে থাকবে। ঠিক আরেকটা শর্ত হচ্ছে যে আরেকটা শর্ত হচ্ছে ওয়াই এর মানটা ফোর আর সিক্স এর ভিতরে থাকবে, y greater than or equal to four, smaller than or equal to six. সাবধান, আমি যদি এইভাবে লিখতাম, যদি তাহলে ওয়াই এর মানটা কিন্তু এখানে চার হতে পারবে, এখানে কিন্তু চার হতে পারবে না, চারের চেয়ে বেশি হবে। এখানে ছয় হতে পারবে, কিন্তু এখানে ছয়ের চেয়ে কি হবে, কম হবে। দুটোর ভিতরে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে। তো এখন মনে করো আমি যে এক্স এর ক্ষেত্রে এই শর্ত দিলাম, ওয়াই এর ক্ষেত্রে এইটাও দিতে পারি, এইটাও দিতে পারি, বা এক্স এর ক্ষেত্রেও এই সমান চিহ্ন বাদ দিয়েও দিতে পারি, ঠিক আছে, শর্ত দিয়ে দিলাম। এর মানে হচ্ছে যে এই বীজগাণিতিক রাশিতে এখন এক্স যে কোনো মান গ্রহণ করবে না, ওয়াই যে কোনো মান গ্রহণ করবে না। এই বীজগাণিতিক রাশিতে এক্স গ্রহণ করবে এক থেকে তিন পর্যন্ত মান, X equal to four, four মান গ্রহণ করবে না, ফাইভ মান গ্রহণ করবে না, মাইনাস ওয়ান মান গ্রহণ করবে না, ওয়ান মান গ্রহণ করতে পারে, থ্রি গ্রহণ করতে পারে, টু গ্রহণ করতে পারে, টু পয়েন্ট ফাইভ গ্রহণ করতে পারে, টু পয়েন্ট নাইন নাইন মান গ্রহণ করতে পারে, মানে এক থেকে তিন পরিসরে। আর ওয়াইও চার থেকে ছয় পরিসরে মান কি গ্রহণ করতে পারে। অতএব এখানে এক্স এবং ওয়াই হচ্ছে কি চলক। তাহলে আমি সংজ্ঞাতে কি বলেছিলাম? আমি সংজ্ঞাতে বলেছিলাম যে বীজগাণিতিক রাশিতে যে অক্ষর প্রতীকগুলো যে কোনো মান গ্রহণ করতে পারে অথবা একটি নির্দিষ্ট পরিসরে মান গ্রহণ করতে পারে, সেই প্রতীকগুলোকে কি বলা হয়? চলক বলা হয়। সেই সিম্বলগুলোকে কি বলা হয়? চলক। চলক ইংরেজি হচ্ছে ভেরিয়েবল। ইংরেজি নামটা জানতে হবে। ভাইভাতে গিয়েছো, তোমাকে চলক কাকে বলে বলবে না, তোমাকে বলবে ভেরিয়েবল কাকে বলে। ওকে, এখন আসো, এই চলক বা ভেরিয়েবল আমরা X, Y, Z, P, Q, R এই সমস্ত প্রতীক দ্বারা আমরা প্রকাশ করি। আমরা সাধারণত স্মল লেটারের এ, বি, সি, ডি বা গ্রিক প্রতীক আলফা, বিটা, গামা এগুলো দিয়ে আমরা সাধারণত চলক প্রকাশ করি না। আমি সাধারণত বলেছি। এখন যদি দেখা যায় যে কোনো একটা বীজগাণিতিক রাশিতে এ বিভিন্ন মান কি করে গ্রহণ করে, স্মল এ, তাহলে স্মল এ কি হয়ে যাবে? চলক হয়ে যাবে। তবে সাধারণত আমরা স্মল এ ব্যবহার না করে এক্স প্রতীক ব্যবহার করি, ওয়াই প্রতীক ব্যবহার করি অথবা জেড প্রতীক ব্যবহার করি। economics আমরা পি প্রতীক ব্যবহার করি, কিউ প্রতীক ব্যবহার করি, আর প্রতীক কি করি ব্যবহার করি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, চলক নিয়ে আলোচনা করেছি। এরপরে দেখো one point six seven, one point six seven এই একত্রিশ পৃষ্ঠাতে ওয়ান পয়েন্ট সিক্স সেভেনে কি পাবেন? ওয়ান পয়েন্ট সিক্স সেভেনে আপনি পাবেন ধ্রুবক, কনস্ট্যান্ট, ঠিক আছে। ধ্রুবকের সংজ্ঞায় আমি কি বলেছি লক্ষ্য করো। হ্যাঁ, ধ্রুবকের এই যে মনে করো পুরাতন লেকচারে এইভাবে বই কিন্তু ধরি নাই, আর নতুন লেকচারে বই ধরছি কেন? যে আপনি একদিকে লেকচারটা মন দিয়ে শুনেন, লেখার দরকার নেই, তারপর বই দিকে তাকাবেন, কি হয়ে যাবে। জি, সেটা হচ্ছে ধ্রুবক। ধ্রুবককে আমরা কনস্ট্যান্ট বলি। বীজগাণিতিক রাশিতে অবস্থানরত সংখ্যা প্রতীকগুলোকে ধ্রুবক বলে। বীজগাণিতিক রাশিতে অবস্থানরত সংখ্যা প্রতীকগুলোকে ধ্রুবক বলে, ঠিক আছে। এখন আসো, অবস্থানরত সংখ্যা প্রতীকগুলোকে ধ্রুবক বলে। ভালো কথা, আমি আর ইয়ে করছি না। দেখো এই যে এখানে যেটা আছে, হ্যাঁ, এখানে সংখ্যা প্রতীককে বলো তো, এখানে সংখ্যা প্রতীক হচ্ছে কে ফাইভ, এখানে সংখ্যা প্রতীক হচ্ছে সেভেন। তা ফাইভ আর সেভেন হচ্ছে কি ধ্রুবক।
ফাইভ আর সেভেন হচ্ছে কি ধ্রুবক। অথবা যদি মনে করো আমি এটাকে যদি এইভাবে লিখতাম, আমি যদি এইভাবে যদি লিখতাম twice x plus thrice y, হ্যাঁ twice x plus thrice y বা থ্রি ওয়াই প্লাস সেভেন, এইটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি, ঠিক আছে। এই বীজগাণিতিক রাশিতে সংখ্যা প্রতীক কে কে আছে? দুই আছে, তিন আছে, সাত আছে। অতএব এখানে ধ্রুবক কয়টা? দুইটা, টু থ্রি অ্যান্ড সেভেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোনো বীজগাণিতিক রাশিতে যে সংখ্যা প্রতীকগুলো থাকবে এই সংখ্যা প্রতীকগুলো হচ্ছে ধ্রুবক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সহগ কি? এটা ওয়ান পয়েন্ট সিক্স এইট আলোচনা করেছি। সহগ সহগ হচ্ছে বীজগাণিতিক রাশিতে অবস্থানরত সংখ্যা প্রতীকগুলো চলকের সাথে যুক্ত থাকলে তাকে সহগ বলে। হ্যাঁ, এটা আলোচনা করেছি প্রিয় শিক্ষার্থীরা একই পৃষ্ঠার কত ওয়ান পয়েন্ট সিক্স এইটে, ওয়ান পয়েন্ট সিক্স এইটে কি বলেছি যে বীজগাণিতিক রাশিতে যে সংখ্যা প্রতীকগুলো যে সংখ্যা প্রতীকগুলো চলকের সাথে কি থাকে, যুক্ত থাকে, তাকে সহগ বলে। চলকের সাথে যুক্ত থাকে তাকে সহগ বলে। এখন দেখো এখানে দুই যে সংখ্যা প্রতীকটা আছে চলক এক্স এর সাথে যুক্ত আছে, অতএব দুইটা হচ্ছে সহগ। সহগকে ইংরেজিতে আমরা বলি কোএফিসিয়েন্ট। কি বলি আমরা? সহগকে ইংরেজিতে কোএফিসিয়েন্ট বলি। এই যে এটাকে বলি ক কোএফিসিয়েন্ট বলি, ঠিক আছে। তিন হচ্ছে একটা সংখ্যা প্রতীক, এটা কার সাথে যুক্ত আছে? ওয়াই এর সাথে যুক্ত আছে, অতএব তিন হচ্ছে একটা সহগ। সেভেন এইটাও একটা সংখ্যা প্রতীক, এটা কোনো চলকের সাথে যুক্ত নাই, অতএব সেভেনটা হচ্ছে শুধুমাত্র সেভেনটা হচ্ছে শুধুমাত্র কনস্ট্যান্ট। শুধুমাত্র কনস্ট্যান্ট মানে কি ধ্রুবক, ধ্রুবক, ধ্রুবক। তাহলে লক্ষ্য করেন স্যার, দুই তিন সাত, টু থ্রি সেভেন, এই তিনটাই হচ্ছে ধ্রুবক, ক্লিয়ার? আবার এই তিনটার ভিতরে দুই আর তিন হচ্ছে কি কোএফিসিয়েন্ট, মানে কি সহগ। অর্থাৎ সমস্ত ধ্রুবক কিন্তু সহগ নয়। যে সমস্ত ধ্রুবক চলকের সাথে যুক্ত থাকে তাকে সহগ বলে। যে সমস্ত ধ্রুবক যেমন দুই আর তিন চলকের সাথে কি আছে, যুক্ত আছে, অতএব দুই আর তিন হচ্ছে সহগ। সেভেন হচ্ছে একটা ধ্রুবক, এটা চলকের সাথে যুক্ত নাই, অতএব এটা সহগ হবে না। কিন্তু সেভেনটা যদি মনে করেন সেভেন জেড, তাহলে সেভেন মনে করো জেড হচ্ছে একটা চলক, মনে করি জেড হচ্ছে একটা চলক, সেভেন জেড এর সাথে যুক্ত আছে, অতএব সেভেন কি হয়ে যাবে, সহগ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো জানা খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? হ্যাঁ, আপনারা দেখেন, আপনারা যখন ডিফারেন্সিয়েশন করবেন মানে অন্তর্কলন যখন করবেন, তখন দেখবেন যে যেগুলো ধ্রুবক সেগুলোর অন্তর্কলন শূন্য হয়েছে, আর যেগুলোর সহগ এগুলোর অন্তর্কলন শূন্য হয় নাই, শূন্য হয় নাই। সহগ যা আছে কি হয়েছে তাই লেখা হয়েছে। আপনি যদি সহগ আর ধ্রুবকের ভিতরে যে পার্থক্য না জানেন, তাহলে আপনি বলবেন যে একই জিনিস হ্যাঁ, যে এখানে সেভেনের অন্তর্কলন করে স্যার কত লিখেছে, এটার অন্তর্কলন জিরো লিখেছে। এখন আপনি বুঝবেন না আমি কেন জিরো লিখেছি, কারণ অন্তর্কলন করলে আপনি বুঝতে, অন্তর্কলন চ্যাপ্টার পড়লে আপনি বুঝতে পারবেন, ডিফারেন্সিয়েশন চ্যাপ্টার পড়লে আপনি কি করতে পারবেন এটা বুঝতে পারবেন, ঠিক আছে? জি, তা আপনি লক্ষ্য করেন যে স্যার এখানে সেভেনের ডিফারেন্সিয়েশন জিরো লিখেছে, আর এখানে কি করছে স্যার সেভেনের ডিফারেন্সিয়েশন সেভেন যা আছে কি করেছে তাই লিখেছে। এখন আপনি বলছেন বাবারে বাবা, গণিত হচ্ছে এত কঠিন, কখন সেভেন জিরো লিখতে হয়, কখন সেভেন যা আছে কি করতে হয় তাই লিখতে হয়, তো কখন কোনটা লিখবে এটা তো জানি না, তাহলে মুখস্থ করতে হবে। আর যারা মুখস্থ দিকে চান তাদের কাছে মনে হবে গণিত হচ্ছে অত্যন্ত কঠিন একটা চ্যাপ্টার, আসলে কঠিন একটা বিষয়, আসলে গণিতের মতো সহজ কিন্তু আর নাই। কারণ আপনাকে জানতে হবে কোনটা ধ্রুবক কোনটা সহগ। যখন আপনি দেখবেন এই সেভেনটা ধ্রুবক, এর ডিফারেন্সিয়েশন বা বাংলায় অন্তর্কলন বলে জিরো, আর সেভেন যখন দেখবেন চলক জেডের সাথে যুক্ত আছে সহগ, অর্থাৎ সেভেনের অন্তর্কলন কি হবে, সেভেন হবে। এখন প্রিয় শিক্ষার্থীরা তোমাদের প্যারামিটার সম্পর্কে একটু আইডিয়া দিই। প্যারামিটার কি, ঠিক আছে, প্যারামিটার জিনিসটা বোঝানোর একটু চেষ্টা করি। প্যারামিটারটা হচ্ছে যে যে সমস্ত ধ্রুবক বা সহগ বীজগাণিতিক রাশিতে যে সমস্ত অক্ষর প্রতীকগুলোর মান কি থাকে, স্থির থাকে। বীজগাণিতিক রাশিতে যে সমস্ত অক্ষর প্রতীকগুলোর মান, কিছু অক্ষর প্রতীক আছে যেগুলোর মান বীজগাণিতিক রাশিতে স্থির থাকে, কিন্তু অন্য একটা বীজগাণিতিক রাশিতে কি হতে পারে, পরিবর্তন হতে পারে। সেগুলোকে কি বলা হয়, যে প্যারামিটার বলে। হ্যাঁ, এগুলোকে বলা হয় প্যারামিটার। আমি আবারও বলছি যে কিছু অক্ষর প্রতীক আছে একটা নির্দিষ্ট বীজগাণিতিক রাশিতে ওই অক্ষর প্রতীকগুলোর মান হচ্ছে কি স্থির। আবারও বলছি, কিছু অক্ষর প্রতীক আছে একটা নির্দিষ্ট বীজগাণিতিক রাশিতে সেই অক্ষর প্রতীকগুলোর মান কি স্থির, কিন্তু অন্য একটি বীজগাণিতিক রাশির সাথে যদি তুলনা করি তাহলে সেই অক্ষর প্রতীকগুলোর মান হচ্ছে পরিবর্তনশীল। তাহলে সেই অক্ষর প্রতীকগুলোকে কি বলা হয়, প্যারামিটার বলা হয়। তাহলে প্যারামিটারের ভিতরে দেখেন একটা স্থির বৈশিষ্ট্য আছে, একটা পরিবর্তনশীল বৈশিষ্ট্য আছে, মানে ধ্রুবক এবং চলক উভয় বৈশিষ্ট্য রয়েছে কার, প্যারামিটারের ভিতরে। এই যে এতটুকু আলোচনা করলাম, অনেকের কাছে কিন্তু একটু দুর্বোধ্য লাগবে, যতক্ষণ পর্যন্ত উদাহরণ দেব না ততক্ষণ পর্যন্ত কিন্তু ক্লিয়ার হবে না। মনে করো A X plus B Y plus C, এটা হচ্ছে একটি বীজগাণিতিক রাশি, ঠিক আছে? হ্যাঁ, একটা দুইটা তিনটা পদ, কারণ পদগুলো কিন্তু প্লাস এবং মাইনাস দ্বারা কি হয়, আলাদা হয়, ঠিক আছে? আচ্ছা, আবার দেখো A X minus B Y minus C, এটা হচ্ছে কি একটা বীজগাণিতিক কি রাশি, এটাও একটা বীজগাণিতিক রাশি। তাহলে দুটো বীজগাণিতিক রাশি আমি কি করলাম, লেখলাম। এখন স্যার দেখেন এইটা সমান দেখেন twice x plus thrice y plus seven লিখলাম। হ্যাঁ, twice x plus thrice y plus কত লিখলাম? সেভেন লিখলাম। আর এইটা সমান লিখলাম five x minus six y minus five x, তারপর মাইনাস না মাইনাস সিক্স ওয়াই, তারপর মাইনাস সির জায়গায় কত লিখলাম? নাইন লিখলাম। স্যাররা এখন একটু লক্ষ্য করেন, এখানে এর মানটা কত? এর মানটা হচ্ছে টু, এর মানটা টু। বির মানটা কত? বির মানটা হচ্ছে কত? থ্রি। এরপরে সির মানটা কত? সির মানটা হচ্ছে সেভেন। ক্লিয়ার? আচ্ছা, আর এখানে এর মানটা কত? এর মানটা হচ্ছে ফাইভ। এরপরে প্রতীক বির মানটা কত? প্রতীক বির মানটা হচ্ছে কত? সিক্স। এই যে মাইনাস মাইনাস বাদ দেন, ওয়াই তো ওয়াই ঠিকই আছে, বির জায়গায় কত আছে? সিক্স। তারপর সির মানটা কত স্যাররা দেখেন, সির মানটা হচ্ছে এই যে মাইনাস মাইনাস ক্যান্সেল, সির জায়গায় কত আছে? নাইন। সির মানটা হচ্ছে কত স্যার? নাইন। ঠিক আছে, জি জি, সির মানটা নাইন। ওকে, হ্যাঁ ওকে। তাহলে দেখেন, তাহলে দেখেন আপনারা যে এই যে বীজগাণিতিক রাশি, এখানে অক্ষর প্রতীক এর মানটা কত? টু। দেখো এক্স আর ওয়াই এর মানটা কিন্তু এক্স আর ওয়াই যে কোনো মান গ্রহণ করতে পারে, যে কোনো মান কি করতে পারে? গ্রহণ করতে পারে। অতএব এক্স ওয়াই হচ্ছে কি চলক, কিন্তু এর মানটা এই বীজগাণিতিক রাশিতে টু, বির মানটা থ্রি, সির মানটা সেভেন। অতএব যে এই অক্ষর প্রতীকগুলোর মান এই বীজগাণিতিক রাশিতে কি স্থির? A two, B three, C কি সেভেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যে আবারও বলছি, এই যে বীজগাণিতিক রাশি, একটা উদাহরণ এইটা দিলাম, অর্থাৎ এই বীজগাণিতিক রাশিতে অক্ষর প্রতীক এর মান টু, বির মান থ্রি, সির মান সেভেন, কি কনস্ট্যান্ট কিনা, একটা নির্ধারিত মান কিনা, নির্দিষ্ট মান কিনা? ইয়েস, একটা নির্দিষ্ট মান। এই মানগুলো পরিবর্তন হওয়ার সুযোগ নাই। আপনি এক্স এর মান ওয়ান বসাতে পারেন, এই বীজ ওয়াই এর মান টু বসাতে পারেন, এই বীজগাণিতিক রাশির একটা মান পাবেন। এক্স মান ফাইভ, এক্স এর মান ফাইভ, ওয়াই এর মান মাইনাস টু বসান, এই বীজগাণিতিক রাশির আপনি আরেকটা মান কি করবেন, আপনি পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আবার দেখেন এই বীজগাণিতিক রাশির একটা উদাহরণ দিয়েছি, five x minus six y minus কত? নাইন। ওকে, এখানে দেখেন এ, হ্যাঁ এই এ অক্ষর প্রতীকের মান কত? ফাইভ, বি অক্ষর প্রতীকের মান কত? সিক্স, সি অক্ষর প্রতীকের মান কত? নাইন। ঠিক আছে, তাহলে দেখেন যে এখানে যে এই যে এই বীজগাণিতিক রাশিতে অক্ষর প্রতীক এর মানটা ফাইভ, এটা কিন্তু স্থির, এটা পরিবর্তন হওয়ার আর কোনো সুযোগ নাই। এখানে সিক্স লিখলে ভুল হয়ে যাবে, সেভেন লিখলে ভুল হয়ে যাবে, কিন্তু এক্স এর আপনি যে কোনো মান কি করতে পারেন, লিখতে পারেন, ওয়াই এর আপনি যে কোনো মান লিখতে পারেন। অতএব এক্স আর ওয়াই হচ্ছে কি ভেরিয়েবল। অথবা আপনি শর্ত দিয়ে দেন, আপনি যদি শর্ত দেন যদি মানে এক্স এর মান এক থেকে পাঁচের ভিতরে এখানে বসাতে হবে। একইভাবে ওয়াই এর উপর আপনি শর্ত দিতে পারেন, কিন্তু এখানে এ বি সি এর মানটা কি করে দেওয়া হয়েছে, ফিক্সড করা দেওয়া হয়েছে। অতএব এখানে হচ্ছে যে মানে একটা নির্দিষ্ট বীজগাণিতিক রাশিতে এখানে অক্ষর প্রতীক এ বি আর সির মানটা কি স্থির। এখন দেখেন এই দুটো বীজগাণিতিক রাশি আপনি তুলনা করেন, এই দুটো বীজগাণিতিক রাশি তুলনা করেন, তাহলে দেখেন এর মানটা কত হয়েছে টু, আবার কি এইটাতে কত হয়েছে, এইটাতে ফাইভ, আবার দেখেন বি এখানে কত থ্রি, এই বীজগাণিতিক রাশিতে থ্রি আর এইটাতে কত সিক্স। সির মানটা চিন্তা করেন, এই বীজগাণিতিক রাশিতে সেভেন আর এই বীজগাণিতিক রাশিতে কত নাইন। তাহলে লক্ষ্য করেন যে এই যে অক্ষর প্রতীক এ বি সি, ঠিক আছে, এই অক্ষর প্রতীকগুলোর মান একটা নির্দিষ্ট বীজগাণিতিক রাশিতে কি স্থির, এটাতে টু থ্রি সেভেন স্থির, এটাতে ফাইভ সিক্স নাইন কি স্থির। কিন্তু দুটো বীজগাণিতিক রাশি যদি তুলনা করি তাহলে এর মানটা পরিবর্তনশীল, টু হতে পারে, ফাইভ হতে পারে, ঠিক আছে, থ্রি হতে পারে, সিক্স হতে পারে, সির মান সেভেন হতে পারে, নাইন হতে পারে। তাহলে এখানে এ বি সি এগুলো হচ্ছে প্যারামিটার, প্যারামিটার। তাহলে প্যারামিটার বাংলায় পরামিতি বলে। প্যারামিটারের সংজ্ঞা কি? প্যারামিটারের সংজ্ঞা হচ্ছে যে অক্ষর প্রতীকের মান একটা নির্দিষ্ট বীজগাণিতিক রাশিতে কি থাকে, স্থির থাকে। একটা নির্দিষ্ট বীজগাণিতিক রাশিতে কি থাকে, স্থির থাকে। দুটো বা একাধিক বীজগাণিতিক রাশি বা দুটো বীজগাণিতিক রাশি যদি তুলনা করি তাহলে মানগুলো কি হয়, পরিবর্তনশীল হয়, তাকে কি বলে, প্যারামিটার বলে। ঠিক আছে, তাহলে দেখো যে প্যারামিটারের ভিতরে একই সাথে দুটো বৈশিষ্ট্য রয়েছে, একটা হচ্ছে ধ্রুবকের বৈশিষ্ট্য আর একটা হচ্ছে চলকের বৈশিষ্ট্য। ধ্রুবকের বৈশিষ্ট্য মানে কি, একটা বীজগাণিতিক রাশিতে এটা স্থির থাকে, আর চলকের বৈশিষ্ট্য মানে কি, পরিবর্তনশীল। একাধিক বীজগাণিতিক রাশি যদি তুলনা করি তাহলে মানগুলো two five three six seven nine মানগুলো কি হয়ে যাচ্ছে, পরিবর্তনশীল হয়ে যাচ্ছে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো বাদ বাকি দেখো বই একটু চর্চা করবে, আমার লেকচার দেওয়ার প্রয়োজন নাই। এক দশমিক সাত শূন্য চলক ও ধ্রুবকের মধ্যে কি লেখো, পার্থক্য লেখো, যা আলোচনা করেছি, হ্যাঁ, এবং যে পার্থক্যগুলো এখানে কি আছে লেখা আছে, পার্থক্য যেটা কি করেছি, কোথায় দিলাম পার্থক্যটা, পার্থক্য ধরা হচ্ছে না, এই চলক আর ধ্রুবকের কি পার্থক্য যেটা কি করেছি লিখে দিয়েছি। এখন আপনারা নিজেরা যা আলোচনা করেছি আপনারা পারবেন। এক দশমিক সাত শূন্য একত্রিশ পৃষ্ঠায়, হ্যাঁ, এবং এটা কিন্তু পরীক্ষাতে আসে, কিন্তু খ বিভাগে আসে। চলক আর ধ্রুবকের ভিতরে কি করো, পার্থক্য আলোচনা করো। মনে রাখবেন পার্থক্য আলোচনা করার পরে আমি তো বইতে পার্থক্য শুরু করে দিয়েছি, কিন্তু আপনি যখন পার্থক্য আলোচনা করবেন আগে চলকের সংজ্ঞা দেবেন, তারপর ধ্রুবকের সংজ্ঞা দেবেন, মানে এক দশমিক ছয় ছয় থেকে চলকের সংজ্ঞা দিবেন, এক দশমিক ছয় সাত থেকে ধ্রুবকের সংজ্ঞা দেবেন, তারপর এক দশমিক সাত শূন্যর আলোকে ঘর করে পার্থক্যগুলো লিখবেন, ঘর না করলেও চলবে। তারপর মনে করেন এক দশমিক সাত এক বত্রিশ পৃষ্ঠায় চলক এবং প্যারামিটার ভিতরে পার্থক্য আলোচনা করো। ওই একইভাবে আমি তো পার্থক্য আলোচনা করেছি আমার বইতে, ঠিক আছে, কিন্তু এর আগে আপনি চলকের আগে সংজ্ঞা দেবেন, প্যারামিটারের সংজ্ঞা দেবেন, তারপর এক দশমিক সাত একের আলোকে আপনি পার্থক্য কি করবেন লিখবেন, ঠিক আছে। এরপর এক দশমিক সাত দুই বিচ্ছিন্ন চলক, তারপর অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলককে বলা হয় তোমার ডিসকন্টিনিউয়াস ভেরিয়েবল, আর অবিচ্ছিন্ন চলককে বলা হয় কন্টিনিউয়াস কি ভেরিয়েবল। হ্যাঁ, আর বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলকের ভিতরে পার্থক্য এক দশমিক সাত দুই, এক দশমিক সাত তিন। দয়া করে আপনারা কি করবেন দেখবেন, আপনারা বুঝতে পারবেন, এগুলো লেকচার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনভাবে বইতে লেখা আছে আপনারা পারবেন। তেত্রিশ পৃষ্ঠা আছে স্বাধীন চলক এবং অধীন চলক, এবং স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে পার্থক্য, এগুলো সবগুলো কিন্তু পরীক্ষাতে আসে। দয়া করে কি করবেন আপনারা কি করবেন দেখে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, আপনারা দেখে নেবেন, আমার যেটা বিশ্বাস আপনারা কি করবেন আপনারা পারবেন। এরপরে আসেন যে অভ্যন্তরীণ চলক আর বাহ্যিক চলক, পরীক্ষাতে কিন্তু আসে, পার্থক্য আলোচনা করো। মনে রাখবেন পার্থক্য আছে চৌত্রিশ পৃষ্ঠায় এক দশমিক সাত সাত। মনে রাখবেন যে কোনো পার্থক্য আলোচনা করার পূর্বে আগে কিন্তু ওই যে অভ্যন্তরীণ চলক আর বাহ্যিক চলকের সংজ্ঞা দেবেন। সংজ্ঞাটা আপনি কোথায় পাবেন? আপনি এক দশমিক সাত ছয় আপনি সংজ্ঞা পাবেন। তারপর আপনি এক দশমিক সাত সাতের আলোকে কি করবেন, পার্থক্যগুলো কি করবেন লিখবেন। হ্যাঁ, পরম মান এক দশমিক সাত আট, এটা নেক্সট ক্লাসে একটু একটু আলোচনা করব। পরম মান অ্যাবসলিউট ভ্যালু অর মডুলাস এক দশমিক সাত আট, এটা আলোচনা করবেন নেক্সট ক্লাসে, কারণ এটা ইম্পর্টেন্ট, এটা কাজে লাগবে, সবগুলোই তো কাজে লাগবে। ওগুলো এত সহজ করে দেওয়া আছে, ওইগুলো বই পড়লে আপনি কি করে পারবেন। আর পরম মান একটু আইডিয়া দেবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আট নাম্বার লেকচার কি করলাম শেষ করলাম। যারা পুরো অনলাইনে সরাসরি ক্লাস দেখছো তারা দেখবে ক্লাস শেষ হওয়ার সাথে সাথে কিছু ঘর দিয়ে লেখা আছে সামষ্টিক করতে, মানে প্লে লিস্ট ক্লিক করলে সমস্ত ক্লাসগুলো ওখানে কি পেয়ে যাবে। যারা অনলাইনে দেখছো, যারা রেকর্ড দেখতেছো তারা কিন্তু মানে আরেকজন কাছ থেকে ডাউনলোড করে নিয়ে আসছো তারা কিন্তু পাবে না। যারা অনলাইনে আছে ইউটিউবে যারা দেখতেছে সরাসরি তারা এটা কি পাবে, অথবা হোমে চলে যাও, হোমে গেলে তোমার সমস্ত ক্লাসগুলো first year, second year, third year, master সমস্ত ক্লাসগুলো সাজানো আছে একেবারে ফ্রি, এক পয়সাও আপনাকে কি ব্যয় করতে হবে না, শুধু আপনার নেটের বিল, আপনার বিল আপনি কি করবেন দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।